নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য নিয়ে এসেছে শস্যবীমা ও কৃষক বন্ধু নতুন প্রকল্প। আপনি কি একজন কৃষক? আপনি কি জানেন কিভাবে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন? এই ভিডিওতে আমরা জানব শস্যবীমা ও কৃষক বন্ধু প্রকল্প কি, এই প্রকল্পের সুবিধা কি কি, কাদের জন্য এই সুযোগ, অনলাইনে ও অফলাইনে কিভাবে আবেদন করবেন, প্রয়োজনীয় নথি ও আবেদন ফর্ম ডাউনলোড লিঙ্ক। তাহলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ১. শস্যবীমা ও কৃষক বন্ধু প্রকল্প কি? শস্যবীমা Fasal Bima Yojana ও কৃষক বন্ধু krishak bandhu প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। শস্যবীমা প্রকল্পের সুবিধা: প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হলে বীমার টাকা পাওয়া যাবে। কৃষকদের আর্থিক ক্ষতি কমাতে সাহায্য করবে। আবেদনকারী কৃষক সরকারি সহায়তা পাবেন। krishak bandhu নতুন প্রকল্পের সুবিধা: কৃষকদের বছরে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাওয়া যাবে। বয়স 18 থেকে 60 বছর হলে কৃষকের লাইফ কভারেজ 2 লাখ টাকা পর্যন্ত সুবিধা পাওয়া যাবে। ফসলের ক্ষতিপূরণ ও চাষের জন্য অর্থ সহায়তা দেওয়া হবে। 2. কে আবেদন করতে পারবেন? এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাকে অবশ্যই শস্যবীমার জন্য পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, চাষযোগ্য জমি থাকতে হবে এবং ফসল চাষ করতে হবে, কৃষক হতে হবে বা বর্গাদার হতে হবে। krishak bandhu প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গে কৃষক হিসেবে নথিভুক্ত থাকতে হবে, 18 থেকে 60 বছর বয়সের মধ্যে হতে হবে, নিজের নামে জমির পাট্টা বা খাজনার রসিদ থাকতে হবে। যদি আপনি এই শর্ত পূরণ করেন, তাহলে আজই আবেদন করুন। 3. অনলাইনে কিভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন করার সহজ পদ্ধতি। 1. www.krishakbandhu.net বা pradhanmantrifasalbima.gov.in ওয়েবসাইটে যান। 2. নতুন আবেদন করুন অপশনে ক্লিক করুন। 3. আপনার ব্যক্তিগত তথ্য, আধার নম্বর ও জমির তথ্য দিন। 4. প্রয়োজনীয় নথি আপলোড করুন, Aadhaar, bank passbook, land record. 5. আবেদন সাবমিট করুন এবং প্রিন্ট কপি সংরক্ষণ করুন। আপনার আবেদন সফলভাবে সম্পন্ন হল। 4. অফলাইনে কিভাবে আবেদন করবেন? আপনি চাইলে অফলাইনেও আবেদন করতে পারেন। 1. আপনার নিকটস্থ গ্রাম পঞ্চায়েত বা ব্লক কৃষি অফিসে যান। 2. শস্যবীমা বা কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম সংগ্রহ করুন। 3. ফর্মটি সঠিকভাবে পূরণ করুন ও প্রয়োজনীয় নথি সংযুক্ত করুন। 4. সংশ্লিষ্ট অফিসে জমা দিন এবং রসিদ সংগ্রহ করুন। এই সহজ ধাপগুলোর মাধ্যমে আপনি সহজেই সরকারি সুবিধা পেতে পারেন। 5. আবেদন স্ট্যাটাস কিভাবে চেক করবেন? আবেদন স্ট্যাটাস চেক করতে 1.
www.krishakbandhu.net বা pradhanmantrifasalbima.gov.in ওয়েবসাইটে যান। 2. চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করুন। 3. আপনার আবেদন নম্বর বা মোবাইল নম্বর দিন। 4. আপনার স্ট্যাটাস স্ক্রিনে দেখাবে। যদি কোনো সমস্যা হয়, তাহলে ব্লক অফিসে যোগাযোগ করুন। বন্ধুরা, আপনারা যদি কৃষক হন, তাহলে এই প্রকল্পের সুবিধা নেওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। এই তথ্যটি সবার সাথে শেয়ার করুন, যাতে সকলেই এই সুযোগ নিতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমরা উত্তর দেব। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন এক ইন্টারেস্টিং ভিডিওতে।